দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে মাছগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম এটি অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। তো সুবর্ণ রুই মাছের পোনা দেশের অন্যতম ও ভালো ধরনের একটি মাছের পোনা। তো এইগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি চাষ করেন আপনারা চাষ করে নিতে পারবেন। আর এইগুলো মাছের পোনা যদি পুকুরে যদি আপনারা মিশ্র চাষ করেন তো অবশ্যই পুকুরে এত সুন্দর মাছের পোনা দেখা যাবে যে আপনার পুকুরটা একদম সৌন্দর্য দেখা যাবে। তো এইগুলো মাছের পোনাও যেরকম সুন্দর দেখা যায়, অবশ্যই বাজারেও বিক্রয় করার সময় আপনারা সবচেয়ে বেশি দামে আপনারা বিক্রি করতে পারবেন। সে সম্মানিত ব্যবস, এগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে চাষ করে আপনারা অল্প সময়ে লাভবান হতে পারবেন। তো অবশ্যই যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।